হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি গাছ নিয়ে আলোচনা করব। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পারছেন, তো প্রিয় দর্শক, এই গাছটি দেখে অনেকে চিনেছেন বা অনেকে চেনেন নাই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যারা এই গাছটি চেনেন নাই, আসুন তাদের সাথে পরিচয় করে দিই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, স্ক্রিনে দেওয়া এই গাছটির নাম হচ্ছে শিম গাছ বা গ্রামগঞ্জে একে শিমুর গাছ হিসাবে অনেকে বলে থাকে। তো ভাই ও বন্ধুরা, এই শিমুর গাছের পাতা দিয়ে এমন একটি উপকার হয় যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। কিন্তু ভাইরা, আমরা এই শিমুল গাছের উপকারিতা না জানার কারণে কিন্তু অনেকে এই মূল্যবান গাছটি ব্যবহার করছি না। তো ভেষজ গুণাগুণ সম্পন্ন একটি শিমুল গাছের পাতা। তো এই পাতাগুলো ব্যবহার করার নিয়মকানুন এখনই আপনাদেরকে বলে দেব। নিয়মটি হচ্ছে, যাদের দাউদের সমস্যা রয়েছে, দাউদ হলে আমরা সকলেই জানি প্রচুর পরিমাণে চুলকায়। তো এই দাউদের সমস্যা থেকে রেহাই পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে এই যে শিমুরের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো ডলে নিয়ে তারপর রস করে আপনাদের যে স্থানে দাউদ রয়েছে সেই স্থানে দিতে হবে। ইনশাল্লাহ দেওয়ার পর আপনারা একটু একটু ধৈর্য ধরে থাকবেন। ধৈর্য দেওয়ার পর কয়েকদিন দেবেন, ইনশাল্লাহ যতদিন পর্যন্ত ভালো না হবে ততদিন পর্যন্ত দিয়ে যাবেন। তারপর আল্লাহর রহমতে আপনারা দাউদ হতে সুস্থ হতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।